এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। তো ঘুম থেকে উঠে পড়েছি। মামামের জ্বরটা কমছে না, ভালো লাগে না, মনটা কারোরই ভালো নেই, রাত্রিবেলা ঘুম হয়নি। আর এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধ জাল দিচ্ছি মামামের জন্য। আর হচ্ছে এখানে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। মামাম এখনও শুয়ে রয়েছে। যাই হোক, মনটা ভালো লাগছে না, মামামের জ্বরটা যেহেতু কমছে না, মামামের শরীরটা খারাপ হলে আমাদের সবারই মনটা খুবই খারাপ থাকে। তা যাই হোক, ভিডিও বেশ এই আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো পরে দেখা হচ্ছে। মামাম এখনও শুয়ে রয়েছে, মামাম ওঠেনি। কটা বাজে? দশটা বাজে। ফুটে গেলে দুধটা বন্ধ করে দাও।
কি বসেছিস?
সরাও। ও রেডি হয়ে গেছি, এখন বাজারে যাচ্ছি। কি রোদ্দুর, রোদ্দুরে আর পাচ্ছি না। চলো, মা আর আমি বেরিয়ে পড়েছি। গাইজ, আমি বাজার থেকে চলে এসেছি। এত গরম আর রোদ্দুরের তাপ, কি বলবো, মাথা ঘুরছে। আর মামা এখানে শুয়ে শুয়ে ল্যাপটপ দেখছে।
গাইজ আমি বাজার থেকে চলে এসেছি, এত গরম আর রোদ্দুরের তাপ কি বলবো, মাথা ঘুরছে। আর মামাম এখানে শুয়ে শুয়ে ল্যাপটপ দেখছে। দেখো দুটো শিঙি মাছ নিয়ে আসলাম মামামের জন্য, যেহেতু মামামের শরীরটা ভালো না তো জন্য জ্যান্ত মাছের ঝোল খাওয়াবো, তার জন্য বাজারে গেছিলাম শিঙি মাছ আনতে, তা দুখানা শিঙি মাছ নিয়ে আসলাম। আর এদিকে আমার মা সবজি কাটছে ঝিঙে দিয়ে আলু দিয়ে, ওই জ্যান্ত মাছের ঝোল করবো। গাইজ দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আমি এখন গঙ্গায় যাচ্ছি গঙ্গার জল আনতে। আর মামাম এখন ফলের রস খাচ্ছে, লেবুর রস, ওর পাপা ওকে করে দিয়েছে লেবুর রস, তাই ও এখন খাচ্ছে, তাই তো? আবার স্ট্র নিয়ে খাচ্ছে, দেখেছো?
নতুন কিনেছি স্ট্র,
তা চলো আমি বোন আর মা যাবো গঙ্গার জল আনতে, পরে আবার দেখা হচ্ছে।
খাবো না আমি, পরে পরে খাচ্ছি।
না তাতে খেয়ে নাও মামা, তাতে খেয়ে নাও। তা চলো এখন বেরোনো যাক।
হুম, পরে খাচ্ছি, পরে।
না পরে খেলে হবে না, এখনই খেতে হবে।
এই যে কমলা লেবু, কমলা লেবু
একটু আছে দেখি কতটা আছে বাবা, মামা কতটা আছে দেখি।
এখনো আছে, এখনো অনেকটাই রয়েছে। তা চলো এখন বেরানো যাক,
হ্যাঁ ও টানলেই শেষ হয়ে যায়, টান
খাবো না।
ওই রিয়ান যেরকম।
চলো চলো। বড় মেয়ে কলেজে গেছে, এখনো আসেনি। দাঁড়াও দরজাটা ভালো করে দিয়ে দিই, এসি চলছে তো। চলো দাঁড়াও লাইটটা বন্ধ করি। বড় মেয়ে কলেজে গেছে, এখনো আসেনি। চলো বেরানো যাক। পায়ের মধ্যে কি লাগলো, আবার একটা ঘরের মাঝখানে একটা দোলনা লাগিয়েছে দেখো, মানে বিরক্ত লাগে এই মেয়েটা, এত জ্বালায় এত জ্বালায় কি বলবো। মামামের জ্বরটাই কমছে না, ভালোও লাগছে না। ছাতা নিয়ে নিলাম, বাইরে রোদ আছে এখনো। বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাইরে এখনো রোদ আছে। জলের পিপ নিয়েছি। পিপ কই?
পিপটা ওটা ফাটাবো না।
বললাম না পড়ে গেছে। আমি ছাতা নিয়ে ছাতা আবার রেখে আসলাম। আমরা এখন গঙ্গায় যাচ্ছি, মা আর দুই মেয়ে তিনজনে মিলে।
अरे मुझे तो कुछ बोलना अच्छा लग रहा है।
আমরা এখন স্টেশনে উঠলাম, ট্রেনে করে যাব বাগবাজারে। ট্রেন পাইনি তাই বাসে যাচ্ছি। আমরা ট্রেন পাইনি তবে বাসে করে আসলাম। বাস থেকে নেমে পড়েছি, চলে এসেছি। ট্রেন বন্ধ আজকে। চলে এসেছি আমরা, দেখতেই পাচ্ছ গঙ্গা, মা গঙ্গা। আমার বোন এখন জলের পিপ কিনবে।
পিপ কিনছে, পিপ পিপ নিল একটা, পিপ পিপ নিয়েছিস? জল দেখো পুরো একদম টলটল করছে, জোয়ারের জল, জল একদম জোয়ারের জল দেখেছো? এই দেখো সিঁড়ি একটা ইয়ে নেই, সব ডোবানো সিঁড়ি, এদিকে যাচ্ছে। বাস পুরো ফাঁকা দেখো, কেউ নেই, আমরা দুজন আর মা এক, তিনজন বাসে। আমরা তো বাসে উঠে পড়ছি, বাস পুরো ফাঁকা দেখো, বাস পুরো ফাঁকা, আমি মা আর বোন, তিনজন আমরা, পুরো ফাঁকাই ফাঁকাই যাচ্ছে। হয় না জলে।
দাঁড়িয়ে আছি যে তুমি আসলে তুমি বাস থেকে নামবে,
তুই কোথায় দাঁড়িয়েছিস দেখিনি তোকে?
ওখানে দাঁড়িয়ে আছি, তারপর হঠাৎ করে দেখি দিদার শাড়ি, তারপর আমি চিনতে পারি।
আজ নেক্সট ডে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন মামামের হঠাৎ বিকেল থেকে এতটা জ্বর, জ্বর কিছুতেই নামছিল না। তারপরে বাধ্য হয়ে পার্ক সার্কাসে আইসিএইচে নিয়ে গেছিলাম মাম্মামকে। তা নিয়ে গেছিলাম, তো সেখানে ডাক্তার দেখে বললো যে চার দিন হয়ে গেছে, তখন জ্বর কমছে না, তাহলে ওকে ভর্তি করতে হবে। তাই আমি বললাম ডাক্তারবাবু দেখুন যদি ভর্তি না করে বাড়িতে বসে যদি ট্রিটমেন্ট কিছু করা যায় তাহলে দেখুন ওষুধ টষুধ দিয়ে যদি কমে টমে। তা ডাক্তার বললো ঠিক আছে চার দিন তো আর একদিন তাহলে দেখতে পারেন, পাঁচ দিন, কিন্তু পাঁচ দিনের মধ্যে যদি জ্বর না কমে তাহলে কিন্তু অবশ্যই ওকে ভর্তি করতে হবে, কেন শরীরে জলের পরিমাণটা কমে গেছে ওর, আর বেশি করে জল খাওয়াতে হবে, আর না স্যালাইনের মাধ্যমে ওকে মানে জল দেবে আর কি। তা যাই হোক ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, মামা জ্বরটা কমেনি বলে, তাই এখানেই শেষ করলাম ভিডিওটা, আর বেশি বাড়ালাম না, পরে আবার আসছি।